হ্যালো ছোট্ট সোনামণিরা, red colour, blue colour, yellow colour, green colour, brown colour, black colour. আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা। Blue colour, blue colour Bangla ব্যঞ্জনবর্ণ ক। কতে কলম, কতে কাঁঠাল। খ, খতে খরগোশ, খতে খোকা। গ, গতে গরু, গতে গাছ। ঘ, ঘতে ঘুড়ি, ঘতে ঘর। গ্রিন কালার উঁ, উঁতে ব্যাঙ, উঁতে রং। চ, চতে চশমা, চতে চিতাবাঘ। ছ, ছতে ছবি, ছতে ছাগলছানা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জেলে। রেড কালার ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝর্ণা। ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিউ মিউ। ট, টতে টিয়া পাখি, টতে টাকা। ঠ, ঠতে ঠোঙা, ঠতে ঠোঁট। ব্রাউন কালার ড, ডতে ডালিম, ডতে ডাব। ঢ, ঢতে ঢাকনা, ঢতে ঢেঁড়স। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, মধ্যাহ্নতে ফনা। ত, ততে তিমি, ততে তালা। থ, থতে থালা, থতে থলে। দ, দতে দোয়েল পাখি, দতে দোয়াত কলম। ধ, ধতে ধোপা, ধতে ধনেশ। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, দন্তান্নতে নদী।